হরে কৃষ্ণ রাধি রাধে দু হাজার পঁচিশ সতেরোই অক্টোবর শুক্রবার পালিত হচ্ছে রমা একাদশী ব্রত এই ব্রতের মাহাত্ম সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জানবো এবং পরদিন পারণের সময়সূচি পারণ মন্ত্রসহ বিস্তারিত জানব আজকের ভিডিওতে চলুন তাহলে জেনে নেই আজকে রমা একাদশী ব্রত মাহাত্ম সম্পর্কে এক একসময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন কার্তিক মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমায় বলুন শ্রীকৃষ্ণ বলেন হে রাজন মহাপাপ দূরকারী সেই একাদশী রমা নামে বিখ্যাত আমি এখন এর মাহাত্ম বর্ণনা করছি আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন পুরাকালে মুচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন দেবরাজ ইন্দ্র ইন্দ্রযোম বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল ভক্ত ভক্তশ্রেষ্ঠ বিভিচণার সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল তিনি ছিলেন বিষ্ণু ভক্ত এই রূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল শোভন একসময় শ্বশুরবাড়িতে এসেছিল দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো হে ভগবান আমার স্বামী অত্যন্ত দুর্বল তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না এখানে আমার পিতার শাসন খুবই কঠোর দশমীর দিন তিনি বাজে ঘোষণা করে দিয়েছেন যে একাদশী দিনে আহার নিষিদ্ধ এখন আমি কী করি রাজা নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল হে প্রিয়ে এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো উত্তরে রাজকন্যা বলল হে স্বামী আজ এই গৃহে এমনকি রাজমধ্যে কেউই আহার করবে না মানুষের কথা তো দূরে থাকুক পশুরা পর্যন্ত মাত্র গ্রহণ করবে না হে নাথ যদি তুমি এই থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো এখানে আহার করলে তুমি সকলের নিন্দাভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো সাধ্য এই কথা শুনে শোভন বললো হে প্রিয়ে তুমি ঠিকই বলেছ কিন্তু আমি গৃহে যাব না এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে এইভাবে শোভন ব্রত পালনে পরিকর হলেন সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যিই আনন্দকর কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল এইভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হল রাজা মুচুকুন্দ সার তার সব কার্য সুসম্পন্ন করলেন চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগলো কালক্রমে রমাবত প্রভাবে শোভন মন্দরাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন এক সময় মুচুকন্দপুরে সোম শর্মার নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন গন্ধর্ব দ্বারা নানা উপাচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন রাজা মুচুকন্দে জামাতারূপে ব্রাহ্মণ তাকে কিনতে পেরে তার কাছে গেলেন শোভনও সে ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন শ্বশুর মুচুকুন্দ স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন জিজ্ঞাসা করলেন এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তার সব আমার কাছে বর্ণনা করুন শোভন বললেন যে কার্তিক মাসে কৃষ্ণপক্ষীয় রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ আমি তার রহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন শর্মা মুচুকন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন হে ব্রাহ্মণ আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে তখন সোম শর্মা বললেন হে পুত্রী সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং সচক্ষে দেখেছি অগ্নি দেবের মতো দীপ্তিমান এবং তার নগরও দর্শন করেছি কিন্তু তার নগর স্থির নয় তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো এইসব কথা শুনে চন্দ্রভাগা বলেন তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব তখন সোম শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পূর্ণ কথা জানালেন হে প্রিয় আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃ গিয়েছিলাম তখন থেকে এই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম ওই পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে হে মহারাজ মন্দারাচল পর্বতের শিখরে শোভন চন্দ্রভাগা সহ সুখ ভোগ করতে লাগলেন পাপ নাশিনী ও প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিশ্বলোকে পূজিত হবেন এবারে আমরা জেনে নেব রমা একাদশীর পরদিন পারণের সময়সূচি অর্থাৎ আঠেরোই অক্টোবর শনিবার পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী পালন করতে হবে সকাল পাঁচটা বেজে আটত্রিশ মিনিট থেকে নটা বেজে পঁচিশ মিনিটের মধ্যে এবং বাংলাদেশের সময় অনুযায়ী পালন করতে হবে সকাল ছটা বেজে চার মিনিট থেকে নটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে এই নির্দিষ্ট সময়ের মধ্যে সবাই পালন সম্পন্ন করবেন আর সঙ্গে পালন মন্ত্রটি অবশ্যই বলবেন পারণ মন্ত্রটি হলো একাদশ্যাং নিরাহারও ব্রতে না রেন কেইসব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব দুর্লভ এই জন্মকে সার্থক করতে এই সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত পালন করে এই মানবজন্মকে সার্থক করে তুলুন এবং সবাই যুক্ত হন কৃষ্ণ ভাবনায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে হরে কৃষ্ণ রাধে রাধে